তীর্থ, পথসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, আদিবাসী ভাতা, সবুজ সাথী সাইকেল, স্মার্টফোন, কৃষকদের দশ হাজার টাকা ভাতা, এমনকি যারা সমুদ্রে যায় এই সময় যেতে পারে না তাদের জন্য দু মাসের জন্য দশ হাজার টাকা দেয়া হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে আমরা কাজ করিনি। আমার কন্যাশ্রী হয়ে গেছে এক কোটি, লক্ষ্মীর ভান্ডার হয়ে গেছে প্রায় এক কোটি বারো লক্ষ, আমার স্বাস্থ্যসাথী ন কোটি পরিবারে লোক চিকিৎসা পান, মনে রাখবেন। আর এরা কাজ নেই কর্ম নেই, সারাক্ষণ বলবে। জিজ্ঞেস করুন একশো দিনের কাজের টাকা গেল কোথায়? বলে তৃণমূল চুরি করেছে তো তাই দেয়নি। বল তুই একটা প্রমাণ দেখা, বল প্রমাণ দেখা চুরি করেছে। গরিব লোক যারা খেতে পায় না, তিন বছর তো তাদের মজুরি আটকে রেখে দিয়েছে। আজকেও আমি এখন কিছু বলছি না, কোর্টে কেস আছে বলে। বলছে বোমা ফাটাবো। কত বড় বড় গদ্দার নেতা, নেতা না নেতা ভগবান জানে, মানে লিডার না ল্যাডার। বোমা ফাটাবে কি না তেইশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে। আর যারা এত টাকা, এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এম এ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের ভ্যাপাম শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল বিজেপির রাজ্যে, যারাই ইনভেস্টিগেশন করতে গেছিল তারাই খুন হয়ে গেছিল, তার কি ফল আমরা জানতে চাই। ভ্যাপামের রেজাল্ট কি হলো? আপনাদের আমি বলি, একশো দিনের কাজের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়ে দিয়েছি গরিব মানুষগুলোকে। আগামী দিন আমরা নিজেরা একটা কাজ করছি, সেটা হচ্ছে তার নাম প্রকল্পটার কর্মশ্রী। পঞ্চাশ দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। তিন বছর ধরে যে কাজ সেন্ট্রাল বন্ধ করে রেখেছে, আমরা বাংলা সরকার এটা চালু করছি।
পঞ্চাশ দিন তো পাবেনই, পঞ্চাশ দিন হয়ে গেলে যদি ষাট দিনও কেউ চান তারাও পাবেন। একশো দিনের কাজেও আমি রিভিউ করতে গিয়ে দেখেছি তিরিশ চল্লিশ জনের বেশি হয় না। তাই মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প মাথায় রাখবেন, জব কার্ড হোল্ডাররা এই কাজটা করবেন। দুই হচ্ছে রাস্তা, আস্তে আস্তে আমরা আগে এক লাখ রাস্তা করে দিয়েছি, আমরা তেতাল্লিশ লাখ বাড়ি আগে করে দিয়েছি, আরও এগারো লাখ বাকি ছিল, আরও হয়তো আছে পরে নিশ্চয়ই হবে আস্তে আস্তে, একসাথে তো এত টাকা আসে না। কিন্তু এগারো লক্ষ বাড়ি যেটা আমরা করব বলেছিলাম, কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে তিন বছর ধরে, আমরা আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে জুনের মধ্যে আমরা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো। অর্থাৎ এগারো লক্ষ গরিব মানুষ তারা তাদের বাড়ি পেয়ে যাবেন, বাংলার বাড়ি। লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো? বেড়েছে তো? যাদের ষাট বছর বয়স তারাও পাবেন, ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। এটা মা বোনেদের অহংকার, সারা জীবন পাবেন, যাতে আপনাদের এটা হাত খরচা হিসেবে আপনার লক্ষ্মী, আমার আম্মা সবাইকে এটা ভালোবাসার মজবুত করে হৃদয় দিয়ে। কৃষকদের আমরা দশ হাজার টাকা করে দিই বছরে, শস্য বিমা দিতে হয় না, আমরা খরচ করি। এগ্রিকালচার মিউটেশন জমি কোনো খরচা দিতে হয় না, বিনা পয়সা আমরা করি। আগে বলুন তো, ছোট ছোট ভাই বোনেরা যেখানে আছেন, আগে সার্টিফিকেট অ্যাটাস্টেড করতে গেলে কারো না কারো বাড়ি দৌড়তে হতো, এখন তো নিজেই নিজেকে সার্টিফাই করছেন, সেই সুযোগও করে দেওয়া হয়েছে। কত সহজ করে দেওয়া হয়েছে জীবনটাকে। এই জীবন আরো ভালো করে এগিয়ে চলুক, সুন্দর করে এগিয়ে চলুক, আমি এটুকুই চাই, আমি এর থেকে বেশি কিছু চাই না। সব রেশন নাকি ওরা দিচ্ছে, দু বছর ধরে রেশনের একটা টাকা ওরা দেয়নি, দু বছরে বত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছি, স্টেট গভর্নমেন্ট থেকে এক পয়সাও দেয়নি। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে সবাই যারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করেন, আগুন লাগলেই ছুটে যান, রোজ দিন নেই রাত নেই, অনেক পরিশ্রম করেন, তাদের সকলকে, তাদের পরিবারজন ভালো থাকুক, এটা আমি নিশ্চয়ই বলবো। আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, দেখা হবে।